Bangladesh Open University, BA BSS program, সমাজতত্ত্ব ৩। গুরুত্বপূর্ণ রচনামূলক প্রশ্ন। ইউনিট ১ থেকে নেওয়া হয়েছে। প্রশ্ন ১। জাতিগোষ্ঠী কি? বিভিন্ন জাতিগোষ্ঠীর ফলে কিভাবে বাঙালি জাতি বর্তমান রূপ লাভ করেছে আলোচনা করুন। বাউবি ২১-১৬। উত্তর। ভূমিকা। ভৌগোলিকভাবে নির্দিষ্ট প্রাচীন বাংলা অঞ্চলে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ বসতি গড়ে তুলেছিলেন। তাদের ভাষাও ছিল বিবিধ। ক্রমান্বয়ে জাতিগোষ্ঠীগুলোর মধ্যে একত্রীকরণ হয়েছে এবং ভাষাও বদল হয়ে একটি নির্দিষ্ট রূপ ধারণ করেছে। অর্থাৎ প্রাচীনকাল হতে বিভিন্ন পথ পরিক্রমার মধ্য দিয়ে বাঙালি জাতির বর্তমান রূপ লাভ করেছে। জাতিগোষ্ঠী। ভৌগোলিকভাবে নির্দিষ্ট প্রাচীন বাংলা অঞ্চলে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ বসতি গড়ে তুলেছিল। তাদের ভাষাও ছিল বিবিধ। ক্রমোচ্চশীলতায় সজ্জিত এবং দৃঢ়ভাবে আবদ্ধ প্রথাই হল জাতিগোষ্ঠী। জাতবর্ণ অন্তর্বিবাহ। জাতিগোষ্ঠীর সদস্যরা একই জাতবর্ণে বিয়ে করে থাকে। জাতিগোষ্ঠীর মূলনীতি হল ধর্মীয়। এর সদস্যপদ জন্মগতভাবে লাভ করে। জাতিগোষ্ঠীর সদস্যদের সামাজিক মেলামেশার ক্ষেত্রে কতিপয় আইনকানুন ও নিয়মনীতি মেনে চলতে হয়। বাঙালি জাতির বর্তমান রূপ লাভ। বাঙালি জাতি বর্তমান রূপ লাভ করার উপায় নিচে আলোচনা করা হলো। ১. ভৌগোলিক সীমানা। প্রাচীন বাংলার সীমানা প্রাকৃতিকভাবে নির্ধারিত হয়। উত্তরের সীমানা নির্ধারণ করা হয় হিমালয় পর্বত, দক্ষিণের সীমানা বঙ্গোপসাগর, পশ্চিমে নেপাল ও ভুটানের পাহাড়ি অঞ্চল, পূর্বের সীমানা ব্রহ্মপুত্র নদ, গারো, খাসিয়া, জয়ন্তিয়া পাহাড় এবং আরও দক্ষিণের লুসাই এবং আরাকানের পাহাড়িয়া অঞ্চল। ২. নদীর প্রভাবে বিভিন্ন গোষ্ঠীর সমন্বয়ে বিভিন্ন নদী যেমন পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, করতোয়া, ভাগীরথী নদী বাংলার মাটিকে বিধৌত করেছে। বিভিন্ন সময়ে নদীগুলোর পথ বিভিন্ন সময়ে পরিবর্তন করেছে। এ অঞ্চলের মাটিগুলো উর্বরতার কারণে মানুষজনের বসবাস শুরু হয়। তাদের মধ্যে নিগ্রো, অস্ট্রিক, দ্রাবিড়, আর্য, আফগান ইত্যাদি উল্লেখযোগ্য। ৩. বিভিন্ন ভাষার বাঙালি জাতি। বিভিন্ন জাতিগোষ্ঠীর প্রভাবে বিভিন্ন ভাষার উদ্ভব হয়। অস্ট্রিক ভেদ্যিদগণই বাংলা ভাষা জনগোষ্ঠীর প্রধান উৎস। কিন্তু আর্যরা ভেদ্যিদগণের ভাষাকে অসুরের ভাষা বলে আখ্যায়িত করতেন। ৪. বিভিন্ন জাতিগোষ্ঠীর পেশার প্রভাবে বাঙালি জাতি প্রাচীন বাংলার জনপদে ভেদ্যিদগণই বস্তুবাদী সভ্যতা গড়ে তোলেন। তা ছিল গ্রামকেন্দ্রিক। এখানে তারা হাল চাষ করে ফসল উৎপন্ন করত। তাদের ফসলের মধ্যে প্রধান হচ্ছে ধান, কলা, বেগুন, লেবু, জাম, ডুমুর, হলুদ, সুপারি, বেল ইত্যাদি।
এদের প্রভাবেই ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক কর্মকাণ্ডের সূচনা হয়। সেচ ব্যবস্থা, শিল্প উন্নয়ন ইত্যাদি ঘটতে থাকে। ৫। অগ্রগামী জাতি হিসেবে বাঙালি জাতির প্রভাব। বিভিন্ন সময় বাংলা অঞ্চলকে ভাগ করে বিভিন্ন শাসকগোষ্ঠী দেশ পরিচালনা করেছেন। এদেশের সম্পদ লুণ্ঠন করে নিয়ে দেশের মানুষের উপর অত্যাচার করেছে। ১৭৫৭ সালে এদেশ ইংরেজদের হাতে চলে যায়। সুদীর্ঘ ২০০ বছর রাজত্ব করে এদেশকে ১৯৪৭ সালে ভারতবর্ষকে দুই ভাগে ভাগ করে। এরপর বিভিন্ন পথ পরিক্রমায় ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে এদেশ স্থায়ী বাঙালি জাতি হিসেবে আত্মপ্রকাশ করে। উপসংহার: প্রশাসনিক প্রয়োজনে শাসকগোষ্ঠী অনেকবার বাংলা অঞ্চলকে বিভক্ত করেছেন। সর্বশেষে ১৯৪৭ সালে ভারত বিভাগের সময় বাংলা অঞ্চলকে দ্বিখণ্ডিত করা হয়। একটি অংশ ভারত ও অন্য অংশটি পাকিস্তান রাষ্ট্রের অন্তর্ভুক্ত। ১৯৭১ সালে পাকিস্তানের অন্তর্ভুক্ত অংশটি বিচ্ছিন্ন হয়ে বাংলাদেশ রাষ্ট্র গঠিত হয়। তাই বাঙালি জাতির ইতিহাস অনেক বছরের পুরানো। বিভিন্ন ধাপ পার হয়ে আজকের বাঙালি জাতির উদ্ভব হয়েছে।